মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় মাকে ভূমি, এসো স্বদেশ গড়ার প্রিয় দেশ বলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। হায় আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু মন ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কলরব করে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলমলে কোন পুকুরে। হায়রে আমার মনের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়রে আমার মনের মাঝে হাজার তারের বীণা বাজে, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। रंग से थी बड़ी जिंदगी, कुछ रंग तो भरो।
मैं अपनी तन्हाई के वास्ते अब कुछ तो करूं, जब मिले थोड़ी फुर्सत कर ले तू भी मोहब्बत, जब मिले थोड़ी फुर्सत कर ले तू भी मोहब्बत। इन दिनों दिल मेरा मुझसे है कह रहा, तू जी ले जरा, तू ख्वाबों सजा है तुझे भी इजाज़त, कर ले तू भी मोहब्बत। बेरंग सी थी बड़ी जिंदगी, कुछ रंग तो भरूं, मैं अपनी तन्हाई के वास्ते अब कुछ तो करूं। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম তোমার টেলিফোন, ঘর ভরা আমার একলা বইয়ের তার।
রান্না করতে করতে চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেল। এখন পরবর্তী রান্নাটার দিকে যাচ্ছি। একা একা রান্না করছি, মন খুবই খারাপ, তাই গুনগুন করে গান গাইছি আর মনের মতো করে রান্না করছি। জানি না রান্না কেমন হচ্ছে এবং গান কেমন হচ্ছে।